Hello friends, hope you are doing well wherever you are right now. বিভিন্ন ধর্মগ্রন্থ, দর্শন, সাইকোলজি, সায়েন্স থেকে শুরু করে নানান যে জ্ঞানতত্ত্ব আমাদের সমাজে এখন পর্যন্ত প্রচলিত আছে, সেখানে বেশিরভাগ আপনারা দেখতে পাবেন যে মানুষের যন্ত্রণার কারণ কি, মানুষের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতার অভাবের কারণ কি, মানুষের সমস্ত কিছু যা কিছু মনস্তাত্ত্বিক আছে বা শারীরিক ব্যাপার আছে তা সমস্ত কিছুর ডেফিসিয়েন্সি বা অভাবের কারণ কি। তো গৌতম বুদ্ধ বলেন যে অজ্ঞতা, আবার উনি আরেক জায়গায় বলেছেন বাসনা হতে পারে, এবং আরও অসংখ্য জায়গায় আপনি জ্ঞানতত্ত্বে পাবেন যে মানুষের রুট সাফারিং, অর্থাৎ আপনার সাইকোলজিক্যাল সাফারিং, ফিজিক্যাল সাফারিং, সমস্ত কিছু রুটে আছে বলা হয় অজ্ঞতা। কিন্তু আমি এই স্টেটমেন্টটি, এই কথাটির সাথে মোটেই আমি সাবস্ক্রাইব করি না, আমি মানি না কি মানুষের অজ্ঞতাই হচ্ছে দুঃখের কারণ বা সমস্ত সমস্ত কিছু নেগেটিভিটি, নেতিবাচক যা ঘটছে, বিবাদ, কলহ, বিভাজন থেকে সমস্ত স্তরে, অর্থাৎ রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, দার্শনিক থেকে সমস্ত স্তরে বলা হয় যে অজ্ঞতা। আমি অজ্ঞতাকে অ্যাকসেপ্ট করি না এই কারণে যে মানুষের সমস্ত বিবাদ, কলহ, বিভাজন, ভয়, ঈর্ষা, লোভ, প্রতিযোগিতা থেকে শুরু করে যত টক্সিক ইমোশনস আছে, অর্থাৎ মানবীয় যা বিষাক্ত আবেগ আছে, তার কারণ হচ্ছে কিন্তু জ্ঞানই হচ্ছে সমস্ত কিছুর কারণ। অর্থাৎ আমাদের যা কিছু সাফারিং, বিবাদ, বিভাজন দেখছেন, তার মেন কারণ হচ্ছে নলেজ। এবার কেউ বলবে যে নলেজ, নলেজ তো আলোকিত করে, নলেজ তো আলোর সন্ধান দেয়। এবার হচ্ছে প্রবলেম যে কোন নলেজ, অর্থাৎ আমরা যা জানি, অর্থাৎ এই সাতশো কোটি পৃথিবীতে মানুষ যা জানেন, প্রত্যেকেই মনে করেন যে তিনি কিছু না কিছু জানেন এবং তিনি ভালোই জানেন, অপরের চেয়ে ভালোই জানেন, এবং তিনি অসংখ্য বিষয়ে তিনি এক্সপার্ট, স্পেশালিস্ট, বা তিনি ধরুন এই বিশেষ ধর্মের তিনি বিশেষজ্ঞ, সেই বিশেষ মতবাদের বিশেষজ্ঞ, এই রকম তাদের ভাবনা আছে। এই জানাটাই হচ্ছে ভ্রম, যে সমস্ত মতামত বা নলেজ বা আমি যা জানি যখনই দাবি করছি তখনই আমি একটি দৃষ্টিভঙ্গি বা মাইন্ডসেট বা মতবাদ বা ওপিনিয়নের জন্ম দিচ্ছি। যে মুহূর্তে জন্ম দিচ্ছি সেই মতবাদ বা আমার দৃষ্টিভঙ্গিটা হচ্ছে সম্পূর্ণ ভ্রমের ওপরে দাঁড়িয়ে আছে, অর্থাৎ প্রচলিত জ্ঞানের ওপরে দাঁড়িয়ে আছে, এবং সেই জ্ঞানকে বলা হয় ইংলিশে সিডো নলেজ, ছদ্ম জ্ঞান। যে জ্ঞান আপাত দৃষ্টিতে মনে হচ্ছে জ্ঞান, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমি জানি, কিন্তু বাস্তবে সেই জ্ঞান কিন্তু ভ্রম, এবং ভ্রম নিয়েই ঘুরে বেড়াচ্ছি আমরা সমস্ত জ্ঞান তত্ত্বের স্তরে। এবং এই ভ্রম, ইলিউশন বা ডিলিউশন, যে কোনো মতবাদ, সেটা সায়েন্টিফিক হতে পারে, ফিলোসফিক্যাল, লিটারারি থেকে কালচারাল, রিলিজিয়াস থেকে পলিটিক্যাল, সোশ্যাল, যাই মতবাদ বা আপনি মতামত দেন না কেন, সেটা